দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই অবশেষে বিপিএল এর জালিয়াতির শিকার কিন্তু সাহেবজাদা শাহিদ খান আফ্রিদিকেও হইতে হইল। কেমনে হইতে হইল? এবার কিন্তু চিটাগাং কিংস এই শাহিদ আফ্রিদিকে নিয়ে আসছিলেন অ্যাজ মেন্টর হিসাবে, যাতে করে চিটাগাং কিংসের প্লেয়াররাও মানে কি বলে উদ্বুদ্ধ হন, ইন্সপায়ার্ড হন, যাতে করে তারা ভালো খেলতে পারে, নিয়ে আসছেন। এর আগে নিয়ে আসছিলেন হচ্ছে তারা হোস্ট ইয়াসা সাগরকে। ইয়াসা সাগরের সাথেও একটা ঝামেলা তাদের হয়েছে। এখন নতুন করে যে ঝামেলাটা হয়েছে সেটা হয়েছে শাহিদ খান আফ্রিদির সাথে। এতদিন সামনে আসে না, বিপিএল শেষ হয়ে গেছে, এখন এই কথাগুলো আসতেছে। শাহিদ আফ্রিদিকে নাকি এক লাখ ডলার চুক্তি করে আনা হয়েছিল, পঞ্চাশ হাজার ডলার দেওয়ার কথা ছিল আপনার টুর্নামেন্ট শুরুর সময়, মানে যখন তিনি আসার আগে, আর বাকিটা টুর্নামেন্ট শুরু হওয়ার পরে। তো যেই জিনিসটা হয়েছে, এখনও পর্যন্ত তিনি তার প্রাপ্যর উনিশ হাজার ডলারই কিন্তু পেয়েছেন, বাকি একাশি হাজার ডলার কিন্তু উধাও। এই যে শাহিদ আফ্রিদির মতো একজন খেলোয়াড় বিশ্বজুড়ে সমাদৃত, তিনি তাকে কে না চিনে? এই যে শাহিদ আফ্রিদি এখন আপনার বিসিবির কাছে চিঠি পাঠাইছে, তিনি নাকি বর্তমান যারা ও বাংলাদেশের এই ভারপ্রাপ্ত সরকার আছেন, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূসকেও নাকি তিনি চিঠি লিখে পাঠাবেন। তাহলে ভাই এই যে শাহিদ আফ্রিদি কি শুধুমাত্র বাংলাদেশকে জানাচ্ছেন ব্যাপারগুলো, তিনি কি ওয়ার্ল্ডের আর কোথাও কি খেলতে যান নাই কখনো? গেছেন কিন্তু। এই বাংলাদেশিদের মতো এরকম যে আসার পরে এই যে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজি, চিটাগং কিংসের আপনার ফ্র্যাঞ্চাইজি, তারপর আপনার এবার দুর্বার রাজশাহী বিপিএল একটা কেলেঙ্কারি ঘটাইলো, এগুলা জবাবদিহিতা ভাই কে করে? এগুলা সম্পর্কে কি বিসিবির কোনো রকমের দায়ভার ছিল না? বাংলাদেশের মান ইজ্জত কোথায় আছে ভাই? যে যার যার পকেট ভারী চিন্তা আছেন, বাংলাদেশের কি কোনো একটু মান সম্মান নাই? যতটুকু মান সম্মান আছে ভাই, এইবার বিপিএল অ্যারেঞ্জ করে ইতিহাস সর্বনিকৃষ্ট বিপিএল অ্যারেঞ্জমেন্ট হয়েছে এইবার, তারপরও তো অ্যারেঞ্জমেন্ট হয়েছে হয়েছে বিপিএল শেষ হয়েছে। এই যে মানুষগুলো, নামি দামি মানুষগুলো, এদের সাথে অ্যাটলিস্ট এই বেজ্জতিগুলো করা বাদ দেন আপনারা। বিসিবি কি বসে বসে ঘাস কাটে কিনা আমি জানি না। এত বড় একটা বিসিবি এত দেশ চালাচ্ছে, একটা দেশের সরকার উধাও হয়ে গেল, সেরকম একটা দেশে এসে এই ধরনের জালিয়াত জালিয়াতি করা লোকগুলো এখনও বসে থাকে, যারা বাইরের দেশ থেকে মেহমানদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসে, তাদেরকে ঠিকমতো আতিথেয়তা দিতে পারে না, তাদেরকে পেমেন্টটা ঠিকমতো দিতে পারে না। সাংবাদিক রিয়াসাত আজিম ভাই আছেন, যিনি অলওয়েজ এই খেলাধুলা নিয়ে ভিডিও করেন, তিনি তার একটা ভিডিওতে আজকে দেখলাম তিনি শাহিদ আফ্রিদির সাথে সরাসরি কথা বলেছেন। তো শাহিদ আফ্রিদিকে তিনি যেই কথাগুলো জিজ্ঞেস করেছেন সেটা এরকম যে শাহিদ আফ্রিদি নিজের মুখে স্বীকার করেছেন যে তিনি এখনও পর্যন্ত মাত্র উনিশ হাজার ডলার পেয়েছেন। তো তারপরে তিনি শাহিদ আফ্রিদিকে জিজ্ঞেস করেছেন যে আপনি কি তাকে কল করেছেন কিনা ফ্র্যাঞ্চাইজি ওনারকে। তখন শাহিদ তখন শাহিদ আফ্রিদি যেটা বলেছেন যে ভাই একবার দুইবার না, থাউজেন্ড টাইম তাকে কল করা হয়েছে, বাট তিনি আসলে কলটা ধরছেনই না, কলটা তিনি কোনোভাবেই ধরছেন না। তখন তিনি তাকে আরেকবার প্রশ্ন করা হলো যে টুর্নামেন্ট শুরুর আগে শুনেছিলাম যে আসলে চিটাগং কিংসের সাথে তার একটা পারিবারিক সম্পর্ক আছে, কিন্তু শাহিদ আফ্রিদি যেই কথাটা বললেন যে আসলে পরিবারের যারা আত্মীয় স্বজন বলেন বা পরিবারের লোক বলেন, তারা আসলে এই ধরনের ব্যবহার করে না। অবশ্য কতটুকু কষ্ট নিয়ে বলেছে শাহিদ খান আফ্রিদি, ভাই তার কিন্তু টাকা পয়সার অভাব নাই, তার টাকা পয়সার অভাব নাই, বাট মানি ইস মানি ভাই, এক কোটি টাকা কম না। আপনি একজন মানুষকে, একজন লেজেন্ডকে, সে যেই দেশেরই হোক, পাকিস্তান হোক ভারত হোক, যাকে নিয়ে আসছেন, তার টাকাটা যদি আপনি পেমেন্ট নাই করতে পারেন তাহলে তাকে আপনি কেন আনলেন? তাকে যদি প্রাপ্য সম্মান আপনি দিতেই না পারেন, আপনি নিজের সম্মান তো খোয়াইছেন খোয়াইছেনই, সাথে সাথে দেশেরও মান সম্মান হানি আপনি ঘটায় দিয়েছেন। আমার মতে এই ধরনের ফ্র্যাঞ্চাইজিকে, চিটাগাং কিংসের যে ওনার ছিল, ঠিক আছে, তাকে এনে জবাবদিহিতা করা উচিত জাতির সামনে, একদম ন্যাশনাল টিভিতে প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে তাদের বক্তব্যটা প্রকাশ করা উচিত যে কেন তারা এই ধরনের ঘটনাগুলো ঘটাইছে, আর এই ঘটনাগুলো ঘটানোর পেছনে তাদের অবশ্যই মাপ চাওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত, মুখ মুখ মানে মুচলেখা দেওয়া উচিত আমার মতে তাদেরকে। সেটা একদম ন্যাশনাল টিভির সামনে, যাতে সারা দেশের মানুষ দেখতে পারে যে বিপিএল এরকম ঘটনা তারা ঘটাইছে যেটা বিসিবি জানতো না, that's why তাদের এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন তাদের কাছে কি মনে হয় যে এই যে শাহিদ আফ্রিদির সাথে এই ধরনের জালিয়াতি বাটপারি যে করলো চিটাগাং কিংসের ওনার, তার শাস্তি আসলে কি হওয়া উচিত? তার শাস্তি আসলে কি হওয়া উচিত? দুর্বার রাজশাহীর ওনারের কি শাস্তি হয়েছে সেটা আমি জানি না, সেটা আমাদের কাউকে জানানো হয় না, নাকি সে বেটা এখনও আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে প্লেয়ারদের টাকা মেরে দিয়ে, নাকি প্লেয়ারদের টাকার কোনো সমাধান এখনও হয়েছে আমরা কেউ জানি না। এই দুই বাটপারকে আসলে সামনে এনে জবাবদিহিতা করা উচিত। আপনাদের কি মনে হয় দর্শক? যাই মনে হোক আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।